SIR শুনে কেউ ভয় পেও না, SIR নামে কেউ আতঙ্কিত হইও না, কেউ আত্মহত্যা করো না, আত্মহত্যা করো না, আত্মহত্যা করো না।
রাজ্যে SIR চালু হতে আতঙ্কে একের পর এক মৃত্যুর ঘটনা সামনে এসেছে। এখনও অনেকেই SIR এর পুরো ফর্ম বা বাংলা মানে কি তা জানেন না। নাম বাদ যাবার আতঙ্কে নানা কথা চাউর হচ্ছে চারিদিকে। এই আবহে মানুষকে বোঝানোর দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন রাষ্ট্রপতি সম্মানপ্রাপ্ত বাউল শিল্পী ডক্টর স্বপন দত্ত বাউল। বর্ধমান থেকে ছুটে এসেছেন হুগলি জেলার তারকেশ্বর ও আরামবাগে। গানে গানে তিনি বলেছেন, SIR শুনে কেউ ভয় পাবেন না, বৈধ ভোটার কার্ড থাকলে একজনও ভোটার বাদ যাবে না।
বাড়ি বাড়ি যাচ্ছে বিএলও, ফর্ম নিতে নিয়ে নিও, ফর্ম ফিল আপ করে জমা দিতে ভুলো না। SIR হচ্ছে যদি কান দিয়ে আত্মহত্যা করো।
এই মহতি প্রচেষ্টা সত্যি প্রশংসনীয় বলছেন তারকেশ্বর ও আরামবাগের মানুষরা।
সেই বাউলের মাধ্যমে যে প্রচেষ্টা, এটা খুবই মানে ভালো জিনিস। আর SIR মাধ্যমে বলছে, যেটা বলছে, কারো ভয়ভীতির কিছু ব্যাপার নেই। SIR নির্দিষ্ট ফর্ম ফিল আপ করুন এবং যে যার ভোটার তালিকায় নাম লেখান এবং ভোট দিন। এতে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই।
খুবই ভালো হচ্ছে এটা, আমাদের জনগণের জন্য খুবই ভালো একটা কাজ। অবশ্যই এটা হওয়া উচিত, খুব সুন্দরভাবে হওয়া উচিত।
তবে উনি যে এইটা নিয়ে বিষয়টা নিয়ে গান করে ফেলেছেন এর মধ্যে, তা ভালোই, খারাপ না। আর এছাড়া সবার ফর্ম ফিল আপ করে জমা দেওয়া উচিত।
SIR হচ্ছে শুনে আতঙ্কিত হয়ে কেউ আত্মহত্যা করো না, কোনো গৃহবধূ আত্মহত্যা করো না, আত্মহত্যা করো না, আত্মহত্যা করো না।
তিনি গান গেয়ে গানের মাধ্যমে তিনি বিভিন্ন রকম তার সুরের মধ্যে তিনি বোঝাতে চাইছেন যে আপনারা ফর্ম ফিল আপ করুন, কোনো ভয় পাবেন না এবং ভয়কে দূরে সরিয়ে রাখুন। তার গানের মাধ্যমে কিন্তু তিনি তুলে ধরছেন। হুগলির তারকেশ্বর থেকে সুভাষ মজুমদারের রিপোর্ট, Calcutta news.